সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে জার্নি করে অবশেষে চলেই আসলাম সাজেক ভ্যালিতে। আর এইখানকার পাহাড়ি পরিবেশ প্লাস ভিউ এত সুন্দর, মাশাআল্লাহ। এই প্রথমবার আমি সাজেক যাচ্ছি ঘুরতে, এক্সাইটমেন্টটাও একটু বেশি কাজ করতেছে। তবে আমরা যাচ্ছি স্লিপার কোচ বাসে, ঘুমাতে ঘুমাতে জার্নিটা আর ফিল হবে না। ঢাকা থেকে বাসে উঠেছি আমরা রাত 12টায়, আর ঘুমাতে ঘুমাতে আমরা চলে আসলাম কুমিল্লাতে। রাত 3টার দিকে আমরা কুমিল্লাতে আসলাম। এইখানে মেনলি বাসটা স্টপেজ দিল 20 মিনিটের জন্য আমাদের যাত্রা বিরতি। রাতে যদিও খাওয়া দাওয়া করে বের হয়েছি, তবে এই মাঝরাতে আবারও ক্ষুধা লেগে গেছে, তাই সবাই মিলে বসে পড়লাম একটু খাওয়া দাওয়া করে নিব। সেই সকালে কখন পৌঁছাবো সাজেক আর তারপরে খাওয়া দাওয়া করবো সেইটারও তো কোনো ঠিক নাই, তাই আগে ভাগে এখান থেকে খাওয়া দাওয়া করে নিলাম পেট ভরে। কুমিল্লার অরিজিনাল রসমালাই আমার খুব পছন্দের, তবে এখন যেহেতু ঘুরতে যাচ্ছি তাই নিতে পারলাম না এখান থেকে। যাই হোক, খাওয়া দাওয়া করে এখন আবারও যাব বাসে। আমি এত সুন্দর একটা গাউন পরেছি, বারবার শুধু মন চাচ্ছে আমি ঘুরি, মানে একটু ঘেরওয়ালা কোনো ড্রেস পরলে আমার শুধু এভাবে ঘুরতেই ইচ্ছা করে বনবন করে। খাওয়া দাওয়া করে বাসে এসে পড়েছি, আর এক ঘুমেই একদম সকাল 7:30। সকাল সকাল উঠেই জানালা দিয়ে দেখি আমরা পাহাড়ি রাস্তায় অলরেডি চলে আসছি। আমরা চলে আসছি এখন খাগড়াছড়িতে। প্রায় 7-8 ঘন্টার মতো আমরা জার্নি করলাম আজকে, আর এখনো কিন্তু জার্নি শেষ না, বাস থেকে নেমে আবারও আমাদের যেতে হবে। এখনো 4-5 ঘন্টার রাস্তা বাকি, বাট বাকি রাস্তাটা আমরা যাব খোলামেলা একটা সিএনজিতে, মানে সেই চাঁদের গাড়ি টাইপের যে গাড়িগুলো হয় আর কি, পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, সুন্দরভাবে ফিল নিতে নিতে যাব এই খোলামেলা গাড়িতে করে। এর আগেও আমি পাহাড় দেখতে ঘুরতে গিয়েছিলাম বান্দরবানে, তবে সাজেক যাচ্ছি এই প্রথমবার, তাই ফিলিংসটাও একটু অন্যরকম। বাংলাদেশের সব জায়গায় আমার মোটামুটি ঘোরা শেষ, এই প্রথমবার সাজেক আসলাম। এইবার সাজেকটা ঘোরা শেষ হলে অলমোস্ট বাংলাদেশের সব টুরিস্ট স্পটগুলোই আমার ঘোরা কমপ্লিট হয়ে যাবে। খাগড়াছড়িতে বাস থেকে নেমে এইখানে আমরা এই সিএনজিটা নিয়ে নিলাম, আর এখন যাব সাজেককে। এইখান থেকে পাহাড়ি রাস্তায় প্রায় 65 কিলোমিটার দূরে সাজেক। নর্মাল সোজা রাস্তায় 65 কিলোমিটার যেতে প্রায় 1.5-2 ঘন্টা সময় লেগে যায়, আর এরকম পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় তো আরো সময় লাগার কথা। প্রায় 20 কিলোমিটার আসার পরে আমরা একটা রেস্টুরেন্ট পেয়ে গেলাম। এখন এখান থেকে সকালের নাস্তাটা সেরে নিব। এখনো আমাদের পৌঁছাতে প্রায় 3 ঘন্টা সময় লাগবে, তাই এখানে খাওয়া দাওয়া করব। এই জায়গাটা অনেক সুন্দর। আমি যে সুন্দর গাউনটা পরে আছি এটার কিছু সুন্দর সুন্দর ছবি তুলবো এখানে। আজকে আমি যে সুন্দর ডেইজি গাউনটা পরে আছি এইটা তোমরা আমার পেজ মা হাতে পেয়ে যাবা। হাতায় সুন্দর করে রিবন করা আছে, তোমরা চাইলে নিজের ইচ্ছা মতো ফিতাটা বেঁধে পরতে পারবা। ঘেরও আছে এটাতে প্রচুর। আমার পছন্দের ব্ল্যাক কালার প্রিন্টটা কাছ থেকে দেখলে হয়তো বুঝতে পারবা, খুবই সুন্দর ছোট্ট ছোট্ট ডেইজি ফ্লাওয়ার প্রিন্ট করা। সাথে আছে একদম 90 ইঞ্চি লম্বা একটা হিজাব। আমার বিজনেস পেজ মাহা আমি ডিসক্রিপশনে মেনশন করে রাখবো। তো এদিকে সকালের নাস্তায় অনেক কিছুই আছে, ভুনা খিচুড়ি, সাথে হাঁসের মাংস, সালাদ, ডিম ভাজি, অনেক কিছু। সকালে আজকে একদম পেট ভরে খাওয়া দাওয়া করে নেব, কারণ ওখানে গিয়ে কি খাবো কোথায় খাবো তার কোনো ঠিক নাই। পেট ভরে মজা করে খেলাম, আর তারপরে খুবই সুন্দর একটা চা খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আবারও আমরা গাড়িতে উঠবো, আর আবারও পাহাড়ি আঁকা বাঁকা রাস্তাতে লক্কর ঝক্কর জার্নি শুরু। একবার উঁচু একবার নিচু, আবারও আঁকা বাঁকা, মানে এমন একটা রাস্তা। আগে ছোটবেলায় বইয়ে পড়তাম না পাহাড়ি রাস্তা একদম হেয়ারপিনের মতো আঁকা বাঁকা, এখন ঠিক সেই রকমই ফিল হচ্ছে। তবে এই পরিবেশের সৌন্দর্যটা না একদমই অন্যরকম। এই জায়গায় এসে আমরা কিছু পাহাড়ি ফলমূল খেলাম, ও পাকা পেঁপে খাচ্ছে, এদিকে আমি নিয়ে নিলাম আমড়া। এখানে বসে বসে আরো অনেক রকমের ফলমূল ট্রাই করলাম। পাহাড়ি ফলে যেহেতু কোনো ফরমালিন মেশানো থাকে না, তাই খেতে একটু বেশি মজা হয়। আর এদিকে গুড নিউজ হচ্ছে আমাদের কিন্তু আর বেশি সময় লাগবে না পৌঁছাতে। আচ্ছা, ভিডিওর মাঝে একটু বলতে চাই, তোমরা যারা উচ্চতা বাড়াতে চাও এই কম্বোটা ট্রাই করতে পারো। এটা বিএসটিআই কর্তৃক অনুমোদিত। এগুলো কোনো ওষুধ না, এগুলো সাপ্লিমেন্ট যেটা শরীরে হাড়ের বৃদ্ধি করবে। যেরকম আমরা ছোটবেলায় হরলিক্স কমপ্লেন খেতাম, ঠিক সেই রকম প্রোডাক্টের কম্বোটা তোমরা পেয়ে যাবা ফিট ক্যাফে ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, সবাই মিলে আঁকা বাঁকা রাস্তাতে ঝাঁকি খেতে খেতে ফাইনালি চলেই আসলাম সাজেক ভ্যালিতে। এত বেশি এক্সাইটমেন্ট কাজ করতেছিল, নতুন একটা জায়গা দেখবো। আর দেখো জাস্ট এই জায়গাটা এত সুন্দর, মনে হচ্ছে বিদেশে চলে আসছি। মাত্র তো গাড়ি থেকে নামলাম, আর আশেপাশের পরিবেশটা না ভীষণ ভাল লাগতেছে। সাজেককে বলা হয় মেঘের রাজ্য, তবে এখন পর্যন্ত আমরা মেঘ দেখতে পাইনি। ওয়েদার ভালো থাকলে ইনশাল্লাহ মেঘের দেখা পাবো। এই জায়গার ভিউটা এত সুন্দর লাগতেছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে এই সুন্দর রিসর্টটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আজকের এই ছোট্ট ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।